তাহলে সাইন থিটা সমান সমান ওয়ান বাই কোসেক থিটা, কেন না সাইনের অনন্যক কত? তাহলে সাইনের অনন্যক কত? কোসেক। সাইন উল্টালে কি হয়? কোসেক হয়। তাই কস থিটা সমান সমান কত? ওয়ান বাই কত? সেক, সেক থিটা, কারণ কসের অনন্যক কত? সেক। ট্যান থিটা সমান সমান ওয়ান বাই কত? কট থিটা, কেন না ট্যানের অনন্যক কট। তেমনি কোসেক থিটা সমান সমান কত বল? ওয়ান বাই কত? Sine theta. Sec theta সমান সমান কত? ওয়ান বাই কত? Cos theta. কারণ কি? সেকের অনন্য কস, ওয়ান বাই সেক মানেই কি? কস। কট থিটা সমান সমান কত? ওয়ান বাই কত? Tan theta. Sine theta by কত? কস থিটা সমান সমান কত? Tan theta. তাহলে সাইন থিটা কে কস থিটা দিয়ে ভাগ করলে ট্যান থিটা কেন হয়? তাহলে সাইন থিটা মানে কত? সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই কত? অতি। আর কস থিটা মানে কত? ভূমি বাই কত? অতি। তাহলে সাইন থিটা মানে লম্ব বাই অতি আর কস থিটা মানে ভূমি বাই অতি। এখানে কি হয়? ভগ্নাংশ বাই ভগ্নাংশ, অতি অতি কেটে গেলে কে পড়ে থাকে? লম্ব বাই কত? ভূমি। তাহলে লম্ব বাই ভূমিকে কি বলা হয়? ট্যান থিটা বলা হয়। সেই জন্য এখানে sine theta by cos theta সমান সমান কত? Tan theta. বোঝা গেছে? কোসেক থিটা বাই কত? সেক থিটা সমান সমান কত? Cot theta. Cosec by sec সমান সমান কট থিটা। কোসেক মানে কত? অতি বাই লম্ব। আর সেক মানে কত? অতি বাই ভূমি। তাহলে উপরে লবে লবে অতি কেটে যায়, কেমন হয় এরকম? কোসেক মানে কত? অতিভুজ বাই কত? অতি বাই লম্ব। আর সেক মানে কত? অতি বাই কত? ভূমি। তাহলে উপরের ভগ্নাংশ অতি বাই লম্ব নিচে নামে, মাঝামাঝি আসার এটা উল্টে গুণ হয়, কত হয়? ভূমি বাই কত? অতি। অতি অতি কেটে গেলে কত থাকে বল? ভূমি বাই কত? লম্ব। ভূমি বাই লম্ব মানে কত? কট থিটা, তাই তো? তাহলে এখানে কোসেক থিটা বাই কত? সেক থিটা সমান সমান কট থিটা কেন হয়েছে বোঝা গেছে? ন নম্বরে কি আছে বল? আর তোরা কি বলবি?
cos theta by কত? সাইন থিটা সমান সমান কত? কট থিটা। হলো। দশ নম্বরে কি হবে?
Sec theta by cos
sec theta by কত? কোসেক থিটা সমান সমান কত? Tan theta. এগারো নম্বর কি আছে? সাইন থিটা ইন্টু কত? কোসেক থিটা সমান সমান কত? ওয়ান। বারো নম্বরে কি আছে? কস থিটা ইন্টু কত? সেক থিটা সমান সমান কত? ওয়ান। সাইন মানে কত? লম্ব বাই অতি, ইন্টু কোসেক মানে কত? অতি বাই লম্ব, কোনাকুনি কেটে গেলে ওপর নিচে কিছু না থাকলে ওয়ান। কস থিটা মানে কত? ভূমি বাই অতি, আর সেক মানে কত? অতি বাই ভূমি, তাহলে কোনাকুনি কেটে গেলে কত থাকে? ওয়ান। তেরো নম্বর কি আছে? ট্যান থিটা ইন্টু কত? কট থিটা সমান সমান কত? ওয়ান। এরকম একটা সূত্র আছে কি না, সাইন স্কয়ার থিটা প্লাস কত? কস স্কয়ার থিটা, এর মান কত? ওয়ান। তাহলে থিটার জায়গায় থিটা না বসিয়ে এ দেওয়া থাকতে পারে, থিটার জায়গায় বি দেওয়া থাকতে পারে, থিটার জায়গায় বিটা, গামা, ডেল্টা, এরকম অনেক ত্রিকোণমিতি কোণ ব্যবহার হয় সেগুলো দেওয়া থাকতে পারে, বা কোনো কোণও দেওয়া থাকতে পারে। লেখা থাকতে পারে সাইন স্কয়ার ষাট ডিগ্রি প্লাস কস স্কয়ার ষাট ডিগ্রি, সেটার মান কত? ওয়ান। এখন এটা হচ্ছে মেন সূত্র। এই সূত্র থেকে আবার কি সূত্র আনা যায়? এখানে কত রাখলাম? সাইন স্কয়ার থিটা, কস স্কয়ারটাকে এই পক্ষে আনলে কত হয়? ওয়ান মাইনাস কত?
cos square theta
Cos square theta. বা এরকম না করে কি রাখতে পারি? কস স্কয়ার থিটাকে বাম পক্ষে রাখলাম আর সাইন স্কয়ারটাকে বাম যদি ডান দিকে আনি তাহলে কত হবে বল?
one minus
সমান সমান কত? ওয়ান মাইনাস কত?
sine square theta
Sine square theta. যদি সাইন স্কয়ারকে ডান দিকে আনি তাহলে কত হবে? কস স্কয়ার সমান সমান one minus sine square theta, আর যদি কস স্কয়ারকে ডান দিকে আনি one minus cos square theta. আবার এর থেকে কি করতে পারি? যদি বলি সাইন থিটা তাহলে কত হবে? এর স্কয়ারটা এদিকে রুট হয়ে যায়, রুটের মধ্যে কত হয়? ওয়ান মাইনাস কত?
cos
Cos square theta. এটারও তেমনি কস থিটা সমান সমান কত?
one রুটের মধ্যে one minus sine square theta
রুটের মধ্যে ওয়ান মাইনাস কত? Sine square theta. তাহলে cos theta সমান সমান রুটের মধ্যে ওয়ান মাইনাস না সাইন স্কয়ার থিটা, আর সাইন থিটা সমান সমান রুটের মধ্যে ওয়ান মাইনাস কি? Cos square theta.
cos square theta
One plus কত?
Tan square theta সমান সমান কত? Sec square theta. One plus tan square theta সমান সমান কত? সেকেন্ড সেক স্কয়ার থিটা। এটা হচ্ছে মেন সূত্র। One plus tan square theta সমান সমান সেক স্কয়ার থিটা। এরকম বলা যায় সেক স্কয়ার থিটা সমান সমান one plus tan square theta. হয়ে গেছে। এখন কি বলেছি? One plus tan square theta সমান সমান সেক স্কয়ার থিটা, এটা হচ্ছে মেন সূত্র। সেক স্কয়ার থিটা এদিকে আসলে কত হয়? বাম দিকে আসলে, বা ট্যান স্কয়ার থিটা ডান দিকে গেলে কত হয়? ট্যান স্কয়ারটা ডান দিকে গেলে sec square theta minus tan square theta, এদিকে ওয়ান পড়ে থাকে সেটা ঘুরিয়ে লিখেছি sec square theta minus tan square theta সমান সমান ওয়ান। এবারে সেকের স্কয়ারটা তুলে দিলে কত হয়? রুট হয়, রুটের মধ্যে কত হয়? সেক থিটা সমান সমান one plus tan square theta. আবার কি হয়? ওয়ানটাকে বাম পক্ষে আনলে কত হয়? সেক স্কয়ার মাইনাস ওয়ান, আর মাইনাস ট্যান স্কয়ার থিটা ডান দিকে কি হয় গেলে কি হয়? Plus tan square theta. আবার ট্যান এর স্কয়ারটা তুলে দিলে ট্যান থিটা সমান সমান কত? রুটের মধ্যে sec square theta minus one. ষোলো নম্বর সূত্রে মেন সূত্রটা কি? One plus cot square theta সমান সমান কোসেক স্কয়ার থিটা। তাহলে কট স্কয়ার থিটা ডান দিকে গেলে কি হয়? কট স্কয়ার থিটা ডান দিকে গেলে কি হয়? Cosec square theta minus cot square theta, বাম দিকে ওয়ান পড়ে থাকে সেটা ঘুরিয়ে লিখেছি কত? Cosec square theta minus cot square theta, তার মান ওয়ান। এবারে কোসেকের স্কয়ারটা তুলে দিলে রুটের মধ্যে কত পড়ে থাকে? One plus cot square theta, এই রুটটা এদিকে আসলে one plus cot square theta.
One plus cot square theta
আবার মাইনাস এই ওয়ানটা এইদিকে আসলে কত হয়? বাম পক্ষে আসলে মাইনাস ওয়ান, তাহলে কত হয়? Cosec square theta minus one, আর কটে মাইনাস কট স্কয়ারটা ডান দিকে গেলে কত হয়?
cot square theta
minus cot square theta ডান দিকে গেলে মাইনাস কট স্কয়ার থিটা ডান দিকে গেলে কট স্কয়ার থিটা, আর বাম দিকে কত থাকে? Cosec square theta minus one সমান সমান কট স্কয়ার থিটা। কটের স্কয়ার রুটে গেলে রুট হয়, রুটের মধ্যে কে বসে? কট থিটা সমান সমান cosec square theta minus one.
cosec square theta minus one.
Main সূত্র তিনটে আগে মনে রাখবি, বুঝেছিস? সব সময় মেন সূত্র তিনটে মনে রাখবি। চোদ্দ নম্বর সূত্র, চোদ্দ নম্বর সূত্র কত আছে? যে sine square theta plus cos square থিটার মান ওয়ান, এটা। আর পনেরো নম্বরের সূত্র কি? One plus tan square theta সমান সমান সেক স্কয়ার থিটা, ওর সঙ্গে এইটা মনে রাখবি sec square theta minus tan square theta এর মান ওয়ান। এখানে যেমন sine square theta plus cos square থিটার মান ওয়ান, এখানে এটা মেন সূত্রের সঙ্গে এইটা sec square theta minus tan square থিটার মান ওয়ান। এটা মেন সূত্র কত? One plus cot square theta সমান সমান কোসেক স্কয়ার থিটা, এর সঙ্গে মেন সূত্রের সঙ্গে মনে রাখবি cosec square theta minus cot square theta এর মান ওয়ান। তাহলে এই ডান দিকে ওয়ান তিনটে আগে মনে থাকে সবসময়, বুঝেছিস?